আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি বানিয়ে দেখাবো ডোনাট।
তো এই ডোনাটগুলি বানানো খুবই ইজি। তো আমি সহজভাবেই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব। তো এখানে একটা মিক্সচার বলে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। তো দুধটা কুসুম গরম করে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কম বেশি দিতে পারবেন। তো এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো শেষ। এখন এর মধ্যে অ্যাড করে দিব 2 কাপ ময়দা। তো ময়দাগুলি দেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো একটা ডিম। তো এখন এগুলো ভালোভাবে মিশিয়ে একটা ড্রো তৈরি করে নিতে হবে। ড্রোটা অবশ্যই নরম থাকতে হবে। তো এখন 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে আমি ভালোভাবে আবারও ড্রোটা মথে নিচ্ছি। তো এখন সামান্য একটু তেল দিয়ে উপর থেকে একটু চেপে চেপে এখন একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিব। তো আমি এভাবে রেখে দিব রেস্টে, ডোটা ফুলে ওঠা পর্যন্ত। তো একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। তো এরই মধ্যে আমার দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। র্যাপিং পেপারটা তুলে নিয়ে এখন এগুলো একটু চেপে চেপে ভিতর থেকে বাতাস বের করে দিব। তো এভাবে আমি মথে নিয়ে একটু টেনে টেনে আবারও ভালোভাবে মথে নিব, এতে রেজাল্টটা খুব ভালো আসবে ডোনাটের।
এখান থেকে কিছু অংশ নিয়ে এখন একটা রুটি বেলে নিব।
তো রুটিটা খুব বেশি মোটাও হবে না, অনেক বেশি পাতলা হবে না, এই যে দেখাচ্ছি। তো এখন আমি রুটিটা কেটে নিব। তো আমার হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে যা থাকবে তা দিয়ে কেটে নিলেই হবে। তো আমি এখন মধ্য থেকে এই যে একটা মুখা নিচ্ছি বোতলের, এটা দিয়ে কেটে ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি এই মধ্য থেকে এই ছোট ছোট এগুলো তুলে নিব। তো এগুলো আমি ফেলে দিব না, এগুলো ভেজে নিব। এগুলো বাচ্চাদের খুবই পছন্দ।
তো আমি একটা ডোনাট কাছে থেকে দেখাচ্ছি, দেখুন এরকমটাই হবে। তো আমি একটা ট্রেতে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, ফুলে দেখুন ডবল হয়ে গিয়েছে। তো এখন আমি তেলে দিয়ে ডোনাটগুলি ভেজে নিব। তো আমি একটা ডোনাট তেলে ছেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে আরও ফুলে উঠতেছে। তো এক সাইড হয়ে গিয়ে অপর সাইডে উল্টিয়ে দিতে হবে। তো আমি ডোনাটটি উল্টিয়ে দিচ্ছি। তো হয়ে গেল একটা ডোনাট ভাজা। তো আমি এখন তেলে থেকে ডোনাটটি তুলে নিব একটা প্লেটে। তো এই সেম প্রসেসেই আমি সবগুলো ডোনাট তেলে ভেজে নিব। তো হয়ে গেল আমার ডোনাটগুলি ভেজে নেওয়া। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। এই ডোনাটগুলি বাচ্চাদের বিশেষ করে খুবই পছন্দ। তো এখান থেকে একটা ডোনাট নিয়ে আমি ভেঙে দেখাচ্ছি ডোনাটগুলির ভিতরটা কীরকম হয়েছে দেখতে। তো খুবই সফট। তো দেখতেই পাচ্ছিলেন ডোনাটগুলি কতটা পারফেক্ট হয়েছে, দেখুন। তো খুবই ইজি এই ডোনাটগুলো বানানো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।